ডন, কিং খান, প্রেম কিংবা রোমান্সের বাদশা শাহরুখ খান। আজ সেই কিং খানের জন্মদিন। ৫৭ বছরে পা রেখেছেন এই সুপারস্টার। ১৯৬৫ সালের ২ নভেম্বর নয়াদিল্লির এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। এই দিনটির জন্য দীর্ঘ অপেক্ষায় থাকেন শাহরুখ ভক্তরা। সন্ধ্যা থেকে জড়ো হন তার মুম্বাইয়ের বাসভবন মান্নাতের সামনে। দীর্ঘ অপেক্ষার পর শাহরুখ এসে হাত নেড়ে জন্মদিনে ভক্তদের শুভেচ্ছা গ্রহণ করেন। কিন্তু প্রায় এক মাস বড় ছেলে জেলে থাকার পর ঘরে ফিরলেও এবার জন্মদিন পালন করছেন না কিং খান। নভেম্বরে ছেলে জেলে থাকার সময় স্ত্রী গৌরী খানের জন্মদিন এবং এ যুগলের বিবাহবার্ষিকীও উদযাপন হয়নি। অবশ্য দুঃসময় কেটেছে, ছেলে কারাগার থেকে ফিরেছেন। শাহরুখ খানের প্রধান চরিত্রে প্রথম কাজ ছিল টেলিভিশন ধারাবাহিক দিল দরিয়া। ১৯৮৮ সালে ধারাবাহিকটির শুটিং শুরু হয়, কিন্তু নির্মাণ বিলম্বের কারণে ওই একই বছর রাজকুমার কাপুর পরিচালিত ফৌজি টেলিভিশন ধারাবাহিকে অভিনেতা হিসেবে তিনি আত্মপ্রকাশ করেন। বলিউডে তার অভিষেক হয় ১৯৯২ সালে দিওয়ানা সিনেমার মাধ্যমে। প্রথম সিনেমাতেই অর্জন করেন সেরা নবাগত অভিনেতার ফিল্মফেয়ার পুরস্কার। কর্মজীবনের শুরুর দিকে খল চরিত্রে ডর, বাজিগর ও আঞ্জাম সিনেমায় অভিনয় করে পরিচিতি লাভ করেন। এরপর তিনি বাণিজ্যিকভাবে অসংখ্য সফল চলচ্চিত্রে অভিনয় করেন এবং খ্যাতি অর্জন করেন। শাহরুখ খান দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন বলিউডকে। তবে ২০১৮ সালে জিরো সিনেমা মুক্তির পর প্রায় ২ বছর বড় পর্দায় নেই শাহরুখ খান। জিরো সিনেমাটিও বক্স অফিসে সাড়া ফেলতে চরমভাবে ব্যর্থ হয়েছিল। তবে এখন গণমাধ্যমের খবর, ৩ সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন কিং খান। সেগুলো হচ্ছে বলিউডের সফল পরিচালক সিদ্ধার্থ আনন্দের সিনেমা পাঠান, রাজকুমার হিরানির নাম ঠিক না হওয়া একটি সামাজিক কমেডি আর তামিল পরিচালক আটলি কুমারের অ্যাকশনধর্মী একটি বাণিজ্যিক সিনেমা লায়ন। দীর্ঘ ক্যারিয়ারে শাহরুখ খান ৩০টি ফিল্মফেয়ারের পুরস্কারের মনোনয়ন থেকে ১৪টি পুরস্কার এবং একটি বিশেষ পুরস্কার অর্জন করেন। তিনি কোনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন না করলেও ২০০৫ সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মাননায় ভূষিত করে। অভিনয়ের বাইরে শাহরুখ চলচ্চিত্র প্রযোজনা কোম্পানি রেড চিলিজ এন্টারটেইনমেন্ট ও এর সহযোগী সংগঠনের সহ চেয়ারম্যান এবং ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দল কলকাতা নাইট রাইডার্স ও ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের দল ত্রিনবাগো নাইট রাইডার্সের সহকর্ণধার। তাকে প্রায়ই টেলিভিশন অনুষ্ঠানের সঞ্চালক ও স্টেজ শোতে পরিবেশনা করতে দেখা যায়। দেশি বিদেশি একাধিক পণ্যের শুভেচ্ছা দূত তিনি। সংবাদ প্রকাশ, বিনোদন ডেস্ক।